আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত আনন্দের এবং সুখবর। বিষয় হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে আট শ্রেণীর হারানো জমি ফিরে পাচ্ছেন ভূমির মালিকরা। আর আট শ্রেণীর জমির যারা জবর দখলকারী বা যেভাবেই হোক তারা ভোগ দখলে আছেন, তাদের এই জমি ছেড়ে দিতে হবে, এমনটি বলেছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। কারা এই আট শ্রেণীর জমি ফিরে পাচ্ছেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে দেওয়ানি কার্যবিধির পাশাপাশি আরও একটি ফৌজদারি কার্যবিধি আইন পাশ করা হয়েছে, যেটি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা হয়েছে যে এই আইন দ্বারা দেওয়ানি কার্যবিধির কোনো ধারা, উপধারা, বিধিকে রহিত করা হয় নাই বা প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয় নাই। দেওয়ানি কার্যবিধির প্রত্যেকটি ধারা, উপধারা, বিধি সবকিছু সঠিক নিয়মেই চলবে আইনের দৃষ্টিতে। এবং এই দেওয়ানি কার্যবিধিকে সাহায্য করার জন্য এই ফৌজদারি যে কার্যবিধিটি সংযোজন করা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই দুই হাজার তেইশের এই ফৌজদারি আইনটি সবচেয়ে বড় ভূমিকা রাখছে যে দেওয়ানি আদালতে যে সকল মামলার জটলা বেঁধেছে, এই সকল মামলার জটলা যাতে ভবিষ্যতে আর না বাঁধে এবং মামলার জটলা যাতে কমে যায়, সেই জন্যই কিন্তু এই ফৌজদারি আইনটি চালু করা হয়েছে। এই ফৌজদারি আইনে স্পষ্ট করে বলা হয়েছে যে এই আট শ্রেণীর হারানো সম্পত্তি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে জমির মালিকরা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, তাহলে কিন্তু তারা এই সম্পত্তি ফিরে পেতে পারেন। এবং যারা এই সম্পত্তি জবরদখল বা ভোগ দখলে আছেন, তাদের আইনের দৃষ্টিতে সেই সম্পত্তিতে থাকা সমীচীন নয়, সেজন্য তাদের এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। তবে আইনগত দিক থেকে ব্যবস্থা গ্রহণ করতে হবে অবশ্যই। তার মধ্যে এক নম্বর হচ্ছে হেবা দলিল। যে সকল ব্যক্তিরা সম্পত্তি হস্তান্তর করেছে কিন্তু এই সম্পত্তি হস্তান্তর করার সময় তাদের সাবকবলা দলিল করার কথা ছিল, কিন্তু সাবকবলা দলিল না করে গভর্নমেন্ট সার্ভিস চার্জ অর্থাৎ দলিল রেজিস্ট্রি করার সময় যেই ফিটি দিতে হয়, এই ফিটি বা কর ফাঁকি দিয়ে যারা সাবকবলা দলিলের পরিবর্তে তারা অবৈধভাবে হেবা দলিল করেছেন, হেবা দলিল করার অথরাইজ তারা আছেন কিন্তু আনঅথরাইজ ব্যক্তিকে এই হেবা দলিল করেছেন, এই সকল দলিলে যারা ভুক্তভোগী, যারা এই সম্পত্তির মালিক, তারা আইনগত ব্যবস্থা নিলে এই সম্পত্তি তারা ফিরে পাবেন। নাম্বার দুই হচ্ছে আওয়াজ বদল দলিল।
এওয়াজ বদল দলিল একজন ব্যক্তির মৃত্যুর পরে যখন উত্তরাধিকার সৃষ্টি হয়, এই উত্তরাধিকার সৃষ্টি হলে মৃত ব্যক্তির সম্পত্তিতে তার রেখে যাওয়া ওয়ারিশরা মালিক হন। কিন্তু এই সম্পত্তি যদি সঠিকভাবে আপোষ বন্টননামা দলিল না করা হয় এবং সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা না হয় এবং নিজেদের নামে নামজারি না করে যদি এই সম্পত্তি অন্যের সাথে, এই অবিভক্ত সম্পত্তির সাথে যদি অন্য কোনো ব্যক্তির সম্পত্তি আওয়াজ বদল দলিল করে, তাহলে এই বঞ্চিত ওয়ারিশরা বিজ্ঞ আদালতে আইনের দৃষ্টিতে তারা যদি মকদ্দমা করেন, তাহলে এই সম্পত্তির দলিলও বাতিল হয়ে যাবে এবং এই সম্পত্তি ছেড়ে দিতে হবে। নাম্বার তিন হচ্ছে সরকারি খাস সম্পত্তি। খাস সম্পত্তি অনেকে লিজ নিয়ে, বন্দোবস্ত নিয়ে এই সম্পত্তি বেচা বিক্রি করতেছেন। আবার অনেকে লিজ না নিয়েও তারা ভোগ দখলে থেকে অবৈধভাবে এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেছেন। সেই সকল সম্পত্তি কিন্তু ছেড়ে দিতে হবে, কারণ ভূমি ব্যবস্থাপনা অটোমেশন পদ্ধতিতে চলে গেছে। এখানে সরাসরি সকল প্রকারের দলিল খতিয়ান পর্যায়ক্রমে ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। এই সকল খাস জমির দলিল অনলাইন হবে না এবং সরকারের সম্পত্তি সরকার যে কোনো সময় তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। নাম্বার চার হচ্ছে জবর দখলকৃত জমি, অর্থাৎ একজন ভূমির প্রকৃত মালিকের তার যে সত্য, সেই সত্যকে অস্বীকার করে তিনি জোর জবর দখল করে সম্পত্তি ভোগ দখলে রেখেছেন, কিন্তু তার জমির মালিকানার কোনো দলিল, দলিলাদি খতিয়ান কোনো কিছুই নাই, কিন্তু সেই সম্পত্তি তিনি জবর দখল করে একটি অপরাধ সংগঠিত করেছেন। আর এই অপরাধের কারণে তার শাস্তি হতে পারে, জমি ছেড়ে দিতে হবে এবং জরিমানা হতে পারে অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে, এমনটাই কিন্তু বলা হয়েছে। নাম্বার পাঁচ হচ্ছে জাল দলিল সৃষ্টি করে যদি কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রেখে থাকেন, এই জাল দলিল বা অবৈধ দলিল, যেটি আমাদের দেশে অহরহ এই দলিলগুলি আছে, যারা নিজেদের ওয়ারিশকে ফাঁকি দেওয়ার জন্য পার্শ্ববর্তী জমি পতিত অবস্থায় রয়েছে, মালিক দেখা গেছে প্রবাসে রয়েছে অথবা অন্য কোথাও রয়েছে, সেই সম্পত্তি জাল জালিয়াতি করে দলিল সৃষ্টি করে যারা ভোগ দখলে রেখেছেন, এই সকল জমিও ছেড়ে দিতে হবে। কারণ অটোমেশন পদ্ধতিতে অরিজিনাল যে বৈধ দলিল, এই দলিলগুলি সরাসরি অনলাইনে পাওয়া যাচ্ছে এবং এই জাল দলিলগুলি অনলাইনে পাওয়া যাবে না। জমির প্রকৃত মালিক যিনি, তিনি এই সম্পত্তি নিয়ে যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন, তাহলে এই সম্পত্তির সরাসরি তিনি কিন্তু এই সম্পত্তি ফিরে পাবেন আদালতের মাধ্যমে। নাম্বার ছয় হচ্ছে সাবকবলা দলিল, যারা একজন ওয়ারিশকে ফাঁকি দিয়ে, অর্থাৎ মৃত ব্যক্তি মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে গেছে, অবিভক্ত সম্পত্তি, এই সম্পত্তি ভাগ বাটোয়ারা কোনো কিছু না করে বৈধভাবে, অর্থাৎ আপোষ বন্টননামা দলিল না করে তারা যদি এই সম্পত্তি বেচা বিক্রি করে, নামজারি করা হয় নাই, অর্থাৎ ভূমি অফিসে এই সকল ব্যক্তিদের সম্পত্তি বৈধভাবে গণ্য করা হয় নাই, সেই সকল ব্যক্তিরা যদি এই অবিভক্ত সম্পত্তি অন্য ওয়ারিশদের ফাঁকি দিয়ে তাদের সম্পত্তি যদি অন্য কোনো ব্যক্তির নিকট হস্তান্তর করে, সাবকবলা দলিল করে দেয়, তাহলেও ওই সাবকবলা দলিলও বাতিল হয়ে যাবে বঞ্চিত ওয়ারিশরা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেয়। নাম্বার সাত হচ্ছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি কোনো ব্যক্তি যদি আপোষ বন্টননামা দলিল ছাড়া বিক্রি করে, অর্থাৎ একজন ব্যক্তি সম্পত্তি রেখে গেছে কিন্তু ওয়ারিশরা যার যার ইচ্ছা মতো তারা সম্পত্তি বেচা বিক্রি করতেছেন, এই সকল দলিলও থাকবে না, এই সকল দলিলও বাতিল হয়ে যাবে। কারণ এই জন্য বাতিল হয়ে যাবে যে মৃত ব্যক্তির সম্পত্তি আপনি কোথা থেকে বিক্রি করতেছেন, আপনাকে কেউ ইন্ডিকেট করে দেয় নাই। আপনি মৌখিক ইন্ডিকেট করলে যে আপনি উত্তর পাশ থেকে খাচ্ছেন, পশ্চিম পাশ থেকে খাচ্ছেন, অন্য ওয়ারিশদেরকে বঞ্চিত করে রাখছেন, কিন্তু সরকারের সংশ্লিষ্ট বিভাগে আপনি যে একজন মালিক সেটা এন্ট্রি করা হয় নাই, অর্থাৎ আপনার নামে নামজারি করা নাই, আপনার নামে আপোষ বন্টনামা দলিল নাই, তাহলে এই সম্পত্তি আপনি কিভাবে একজন মৃত ব্যক্তির সম্পত্তি আপনার ইচ্ছা মতো আপনি যেভাবে হোক সেভাবে আপনি বিক্রি করে দিচ্ছেন। এই বিষয়টি নিয়েও কিন্তু সুন্দরভাবে বলা হয়েছে যে আপোষ বন্টননামা দলিল ছাড়া যদি কেউ এখন সম্পত্তি বিক্রি করতে যান, বিক্রি করতে পারবেন না। ইতিপূর্বে যারা বিক্রি করেছেন, যে সকল ওয়ারিশরা বঞ্চিত হয়েছে, সেই সকল ওয়ারিশরা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা গ্রহণ করে তাহলে এই সকল জমিও ছেড়ে দিতে হবে এবং যারা প্রকৃত মালিক তারা এই সম্পত্তি ফিরে পাবে। নাম্বার আট হচ্ছে বিনিময় সম্পত্তি বা অর্পিত সম্পত্তি। যুদ্ধের পূর্বে আমাদের দেশ থেকে যারা অন্য দেশে চলে গেছেন, তাদের যে সম্পত্তি পতিত অবস্থায় আমাদের দেশে রয়েছে, সেই সকল সম্পত্তি সরাসরি কিছু দূরবর্তী আত্মীয় স্বজন বা তাদের বংশের দূরবর্তী যারা, তারা এই সম্পত্তির মালিক নন, তারা এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারেন না, কিন্তু ওই সকল সম্পত্তি তারা কি করেছেন, মিথ্যা পরিচয় দিয়ে তথ্য গোপন করে এই সকল সম্পত্তি, অর্পিত সম্পত্তি বিক্রি করেছেন। এই সকল সম্পত্তির দলিলও বাতিল হয়ে যাবে। এই যে আট শ্রেণীর জমির দলিলের কথা বললাম, এবং এই আট শ্রেণীর জমি যারা ভোগ দখলে আছেন তাদের দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে যদি আপনারা আইনগত দিক থেকে ব্যবস্থা নেন তাহলে এই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।